এক দুই তিন চার, চারটে আছে না? এখনো চার বছর মা আরামসে চলে যাবে।
চার
দশ মিনিট ধরে চাপা যাবে, ফেলে দিয়ে চলে গেল।
ओ तेरी झलक शर्फी,
দেরি হয়ে গেল ঘুম থেকে উঠে ব্রাশটা কোনটা ফির তুলে আসলো।
What the hell? Oh my God, no way. Yeah, yeah.
হ্যাঁ, তোর ব্রাশ তো কিছুই নাই।
হুম, এদিকে আয়। তো কাই কইছেন? এক এক দুই তিন চার, চারটে আছে না? এখনো চার বছর মা আরামসে চলে যাবে।
চার বছর।
এগুলা মানুষের জন্য দেশের আজকাল এই অবস্থা। এখনো সেটা পড়তে এখনো লালে আছে, দশ মিনিট ধরে চাপা যাবে, ফেলে দিয়ে চলে গেল। টাকার কোনো দামই নেই আমারগুলোর কাছে। কি লোক রে বাবা, খাবো না তো ফেলে দেবো মুখ ক, তাহলে তো মুই খান। কি রাস্তা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন আছে? দশ মিনিট ধরে চুঙ্গামটা চাপা যাবে। আবার এই দুবার গেলে এই যে কলের পানি নষ্ট।
ओ तेरी झलक शर्फी, श्रीवल्ली नैना मदक बर्फी।